সকালবেলা ছেলে ঘুম থেকে উঠে মাকে বলে, মা, প্রত্যেক দিন তোমার বৌমা আমাকে খালি বলে তুমি নাকি খুব কষ্ট পাও আর এখানে বসে বসে কষ্ট করো, এটা খালি আমার প্রত্যেক দিন আমার কানে দেয়, তুমি নাকি অনেক কষ্ট পাও। তো আমি অনেক চিন্তা করে দেখলাম মা, তোমার বৌমা যেটা আমাকে বলল যে তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে তুমি নাকি অনেক সুখে থাকবা, অনেক শান্তিতে থাকবা, তোমার বৌমা এই কথাটা আমাকে প্রায় সময় বলে। তা আমিও চিন্তা করে দেখলাম মা, আমি হচ্ছে ব্যবসার কাজ নিয়ে সারাদিনে ব্যস্ত থাকি, তোমার বৌমা হচ্ছে সংসার নিয়ে রান্নাবান্না নিয়ে সারাদিনে ব্যস্ত থাকে, তোমার সাথে কথা বলার সময়ই বা কোথায়, আমরা তো সবাই ব্যস্তই থাকি। তো যদি তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেই তাহলে হয়তোবা তুমি সেখানে কথা বলার মতো মানুষ পাবে, অনেক বন্ধুবান্ধব পাবে, সবার সাথে তুমি আড্ডা দিয়ে সময় কাটিয়ে দিতে পারবা, তোমার সেখানে কোনো কষ্ট হবে না আশা করি। এখন তুমি কি বলো মা? তখন মার দুই চোখে পানি, আর মা বলল, বাবা তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি সেটাই করব। তুমি যেটা বলবা আমি সেটাই করব। মা আর এখানে কি বলবে? তখন ছেলে মাকে বৃদ্ধাশ্রমে দিয়েতে রাজি হয়ে গেল, মাকে নিয়ে চলে যাবে বৃদ্ধাশ্রমে। তখন ছেলে বলল, ঠিক আছে মা, তুমি যেহেতু যাবে তাহলে আমরা আজকে বিকালেই রওনা হয়ে যাব, তোমার জামা কাপড় প্রয়োজনীয় জিনিস যা কিছু লাগে সব কিছু তুমি ব্যাগে গুছিয়ে নাও। তখন মা বলল, আমার আর কোনো প্রয়োজনীয় জিনিস নাই বাবা, আমি একাই চলে যাব। ছেলে বলল, কেন মা, তোমার জামা কাপড় লাগবে, ওষুধ প্রাণী লাগবে, যাই লাগে তুমি সব কিছু রেডি করে নাও। তখন মা হাসতে হাসতে বলল, বাবা আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ আমি এখন বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষের কোনো কিছুর প্রয়োজন হয় না বাবা, তুমি আমাকে নিয়ে চলো, আমি এমনিতেই যাব, এমনিতেই ভালো থাকবো, সেখানে অনেক কথা বলার মানুষ পাবো, সবার সাথে হাসতে খেলতে আমার দিনটা আনন্দেতেই কাটবে, তুমি চলো। মার দুঃখটা মা সামনাসামনি প্রকাশ করলো না, না করে ছেলের সাথে বৃদ্ধাশ্রমে যেতে রওনা হয়ে গেলেন। তখন গাড়িতে উঠে মার দুই চোখের পানি চলে আসলো। বাড়ির দিকে তাকায়, গাড়ির দিকে তাকায়, ছেলের দিকে তাকায় আর নিজের দিকে তাকায় যে আমার বাড়িঘর আজ হয়তোবা আমার নেই, আমার এখন বৃদ্ধাশ্রমে ঠাঁই হবে। এখানে আমি বোর হয়ে গেছিলাম, আমার বৌমা বলতো আমি এখানে কষ্ট পাচ্ছিলাম, সে কথাটা আমার বৌমা আমার ছেলেকে বলতো। আমার কষ্টর কথা চিন্তা করে তারা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। যাই হোক, গাড়িতে উঠে কিছু রাস্তা যাওয়ার পর ছেলেকে জিজ্ঞেস করলো, মা বাবা তুমি কি আমাকে সেখানে দেখতে যাবে?
তখন ছেলে বলল, মা আমি তো তোমাকে সেখানে দেখতে যাব, আর তুমি তো এমনিতেই জানো আমার অনেক কাজের চাপ, সে কাজ সামলায়ে উঠে দেখি আমি চেষ্টা করব তোমাকে দেখতে যাওয়ার জন্য। তখন মা মনে মনে ভাবলেন, বাবা তুমি এতটাই ব্যস্ত হয়ে গেলা, যেহেতু আমাকে এখানে কষ্ট পাচ্ছি সেখান থেকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলা, তারপর সেখানে তুমি সময় পেলে তুমি আমাকে দেখতে যাবা, তার মানে আমি তোমাদেরকে সবাইকে আমি হারিয়ে ফেললাম, আর কোনোদিন তোমাদের সাথে দেখা হইতেও পারে আবার নাও হতে পারে। দোয়া করো সেখানে যেন আমি ভালোভাবে উপরে চলে যেতে পারি। তখন ছেলে ভাবনা চিন্তা করে আবার মাকে প্রশ্ন করলেন, মা তুমি কথা কেন জিজ্ঞেস করলা যে আমি তোমাকে সেখানে দেখতে যাব কিনা? তখন মা বলল, বাবা আমি তোমাকে এমনি জিজ্ঞেস করলাম, কারণ তোমরা অনেক ব্যস্ত থাকো তো সংসার নিয়ে, কাজ নিয়ে, ব্যবসা নিয়ে, সেজন্য ভাবলাম যে এতটুক সময় তোমাদের বের হবে কিনা, তুমি যেতে পারবে কিনা, সেজন্য তুমি কিছু মনে করো না, কারণ আমি চাই না যে তুমি কষ্ট পাও। একটু সময় কষ্ট করে আমার ওখানে তুমি দেখতে যাও, কিন্তু আমাকে একটা ফোন কিনে দিলে মাঝে মধ্যে ফোন করতে পারতাম, তাহলে হয়তো আমার একটু ভালো লাগতো যদি আমাকে একটা ফোন কিনে দাও, কারণ তুমি তো যেতে পারবে না, তোমার অনেক কাজ ব্যবসা নিয়ে, সেজন্য আমি মাঝে মধ্যে তোমাদেরকে একটু ফোন করে খবর নেব। তখন ছেলে বলল, ঠিক আছে মা, তুমি টেনশন করো না, তুমি আগে ওখানে যাও তো, তারপরে দেখবা সেখানে অনেক ভালো লাগবে, সবার সাথে কথা বলতে বলতে তোমার দিন চলে যাবে, তুমি কার সাথে কথা বলবে না বলবে সেই সময়টাই তুমি খুঁজে পাবে না। তুমি আগে সেখানে যাও, তুমি আগে গিয়ে দেখো কীরকম লাগে, তারপরে আমি একটা সময় বের করে তোমার জন্য ফোন কিনে নিয়ে আমি সেখানে তোমাকে দেখতে যাব। তখন কি আর করার, মাকে বৃদ্ধাশ্রমে রেখে ছেলে বাড়িতে আসে। আসার পরে তার বউ এত সুন্দর রান্না বাড়া করে একদম রেডি, কারণ এত খুশি আগে কোনোদিন তার বউকে সে কখনোই দেখেনি, কারণ আজকের দিনটা যে এত খুশি তা বলার বাইরে। সে দেখে বলল, কি ব্যাপার তানিয়া, আজকে তোমার এত রান্না বাড়া, এত খুশি কেন? আজকে কি কোনো বার্থডে পার্টি হবে নাকি, না কোনো পার্টি দিচ্ছ, না কোনো জায়গায় যাচ্ছ, না কোনো অতিথি আসবে, কোনটা? আজকে তো অনেক খুশি, অনেক রান্না বাড়ার আয়োজন, কি ব্যাপার? তখন বউ বলল যে না, আজকে এমনি রান্না বাড়া করলাম, মনটা ভালো তো সেজন্য অনেক কিছুই রান্না বাড়া করলাম, মন ভালো থাকলে সব কিছুই ভালো হয়। তখন ছেলে ভাবলো, আজ আমার মা নেই তো।
এই গল্পের বাকি অংশ অন্য কোনো ভিডিওতে।